যারা ঋণী, আল্লাহু আকবার, ঋণী, এত ঋণী, ঋণ মারার কোনো সাধ্য নাই, তাদেরকে যাকাত দিয়ে সহযোগিতা করেন ভাই, প্লিজ। যারা ঋণী রয়েছে, যাদের ঋণের বোঝা অনেক বেশি, কিন্তু তার কোনো সমর্থন নাই, ঋণ মারার সমর্থন নাই, বাচ্চা সিজার হয়েছে, ঋণ করেছে, বাবা অসুস্থ হয়েছে, ঋণ করেছে, এইরকম করে করে ঋণ, অনেক টাকা ঋণ রয়েছে, আল্লাহর ওয়াস্তে তাদেরকে জাকাতের টাকা দিয়ে ঋণ মারার ব্যবস্থা করে দেন। আপনি ডাবল সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আপনি জাকাতের তো সওয়াব পাবেনই পাবেন, তার ঋণ মারাতে সহযোগিতা করার কারণে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই নেকি দিবেন ইনশাআল্লাহ। সেই জন্য এই ঋণী ব্যক্তিদেরকে জাকাত দিবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের প্রতি অনুরোধ করতেছি, অসংখ্য মানুষ, বাংলাদেশের মানুষ, আমি এই ক্ষেত্রে আমার অভিজ্ঞতা হয়েছে, বিগত কয়েকদিন আগেই আমি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলাম, যে সেখানের মধ্যে বলেছিলাম আমার কাছে হারাম কিছু টাকা রয়েছে। ওয়াল্লাহি, আপনি কিভাবে আপনাকে বোঝাবো, আমার ইনবক্সে, আমার কমেন্ট বক্সে কত মানুষ আসে বলছে, "ভাই, আমি এত টাকা ঋণী, ভাই, আমি এইভাবে ঋণ করেছি, ভাই, আমার ছেলেটাকে চিকিৎসা করতে গিয়ে আমি ঋণী হয়ে গেছি, আমার ওয়াইফের সিজার হয়েছে, ঋণী হয়ে গেছি, ভাই, আমাকে টাকাগুলা দেন।" একজন নয়, দুইজন নয়, শত শত মানুষ এইরকম বলছে। তার মানে ঋণীদেরকে জাকাত দিয়ে সহযোগিতা করেন। এই ঋণের কারণে অনেকে আত্মহত্যা করে, মৃত্যুর পথ বেছে নেয়, আল্লাহর কাছে মৃত্যু কামনা করে, অথচ মৃত্যু কামনা করা হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "লা তাতামান্নাউল মাউত", তোমরা মৃত্যু কামনা করিও না। কিন্তু ঋণী ব্যক্তি ঋণ পরিশোধ করতে না পারার কারণে মৃত্যু কামনা করে, আল্লাহ আমাকে মৃত্যু দেবে এরকম কামনা করে, ঋণী ব্যক্তি মারা গেল, তার ঋণের বোঝার কারণে সে আপনার মাপ পাবে না। সেই জন্য ঋণী ব্যক্তিকে আপনার জাকাত দিয়ে সহযোগিতা করেন। এটা হচ্ছে গিয়ে অনেক বড় একটি ফজিলতের বিষয়, এটা আপনি করবেন ইনশাআল্লাহ। আমরা মনে করি জাকাত যারা পাবে, যারা প্রাপ্য, জাকাতের যারা হকদার, তাদের মধ্যে আমি মনে করি বর্তমানে অন্যতম হচ্ছে গিয়ে ঋণদার ব্যক্তি, অন্যতম। এই ঋণী ব্যক্তিদেরকে জাকাত দিয়ে সহযোগিতা করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক জায়গাতে জাকাত দেওয়ার তৌফিক দেন। মসজিদে জাকাত দেওয়া যায় না, অনেকে বলেন অনেক সময় যে মসজিদে জাকাত দেওয়া যাবে? জি না, মসজিদ মাদ্রাসা দুইটি আল্লাহর ঘর, দুইটাই আল্লাহর ঘর। মসজিদও আল্লাহর ঘর, মাদ্রাসাও আল্লাহর ঘর। আল্লাহর ঘরে জাকাত দেওয়া যায় না, এটা আমি মধ্যখানে বলে দিলাম। এরপরে জাকাত কোথায় কোথায় দিতে পারেন সেই বিষয়ের উপরে আলোচনা শুনবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক জায়গায় জাকাত দেওয়ার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহ।